4টার থেকে বসে।
4টা থেকে?
হ্যাঁ।
হ্যালো ফুড লাভার্সরা, আসসালামু আলাইকুম। আমি আক্তার আর আপনাদের স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ আমরা যাচ্ছি এক দারুণ স্বাদের ভ্রমণে, যেখানে থাকবে চিকেন বারবিকিউ এর অনন্য অভিজ্ঞতা। তবে আর দেরি কেন, চলুন যাই। আজকে আমাদের গন্তব্য হবে গুলশান নিকেতন পার্ক। গুলশান বা নিকেতন এলাকায় যারা অবস্থান করে তারা অবশ্যই গুলশান নিকেতন পার্কের সামনে এর ছোট্ট একটি চিকেন বারবিকিউর ফুড কার্ট দেখতে পাবেন। চলুন যাই, তাদের কাছে কি কি আইটেম আছে আমরা আজকে জানবো।
কি কি আইটেম আছে ভাইয়া?
চিকেন বড়িটা আছে 60 টাকা, চিকেন থাইটা 170 টাকা, বিফটা 90 টাকা, বিফ তেল্লি আছে 90 টাকা, তারপর লামের দামস্টিক আছে 230 টাকা, উইংস আছে 90 টাকা, কলিজা আছে 50।
এটা কখন থেকে শুরু হয় এখানে?
4টার থেকে বসে।
4টা থেকে?
হ্যাঁ।
বেচা কিনা কেমন হয় আপনাদের?
7-8 হাজার, 7-8 হাজার বেচা কেনা এই দৈনিক।
তাহলে দেখতেই পাচ্ছেন দর্শকরা, তিনি একটি ছোট্ট ফুড কার্ট নিয়ে দিনে 7 থেকে 8 হাজার টাকা বিক্রি করে। অতএব আপনারা যদি কেউ এমন থাকেন, নিজ উদ্যোগে বা উদ্যোক্তা নিয়ে উদ্যোক্তা হন, দিনে ছোট্ট এরকম একটি ফুড কার্ট নিয়ে দিনে 7 থেকে 8 হাজার টাকা বেচা কেনা করতে পারেন। যদি দিনে 7 থেকে 8 হাজার টাকা হয় তাহলে মান্থলি হিসাব করেন তাহলে আপনার কত টাকা বেচা কেনা হতে পারে। আপনারা যদি চান নিজ উদ্যোগে নিজেও হতে পারেন একটি প্রতিষ্ঠানের মালিক এবং গড়ে তুলতে পারেন নিজেকে একজন বড় ব্যবসায়ী হিসাবে।
এই যে চিকেনগুলো তোমরা কোথা থেকে আমদানি করো, কোথা থেকে আনো?
মধ্যবাড্ডা থেকে।
ওনাদের ভাষ্যমতে তারা মধ্যবাড্ডা হতে লাইভ চিকেনগুলো নিয়ে আসে এবং রাত সন্ধ্যার দিক থেকে শুরু করে রাত 10টা থেকে 11টা পর্যন্ত চিকেনগুলো বারবিকিউ করে বিক্রি করতে থাকে। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ফুড অ্যাডভেঞ্চারের সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।